হাদিসে শবে বরাত নেই, তো আপনি হাদিসে নামাজের কথা কোথায় পেয়েছেন? রোজা কোথায় পেয়েছেন? ফেরেশতা হাদিসে কোথায় পেয়েছেন বলেন তো? কোন হাদিসের মাঝে ফেরেশতা শব্দ উল্লেখ আছে? নামাজ শব্দ কোন হাদিসের মাঝে উল্লেখ রয়েছে? রোজা শব্দটা কোন হাদিসের মাঝে উল্লেখ রয়েছে বলেন আপনি? কোরআন শরীফের কোন আয়াতে রোজা আছে, নামাজ আছে, ফেরেশতা আছে বলেন তো? কেন নেই বলেন তো? কোরআন শরীফে তাহলে কি আছে? নামাজ নেই কিন্তু সলাত রয়েছে, রোজা নেই সিয়াম রয়েছে, ফেরেশতা নেই মালাইকা রয়েছে। তাহলে আপনি এগুলো নিয়ে কেন বিতর্ক তৈরি করেন? কোরআন কারীম আরবি ভাষায় আল্লাহ তাআলা নাজিল করেছেন। আরবিতে সলাত, আরবিতে মালাইকা, আরবিতে সিয়াম বলা হয়েছে, সৌম বলা হয়েছে। তাহলে আপনাকে বুঝতে হবে যে নামাজ, রোজা, ফেরেশতা এগুলো ফার্সি শব্দ। শবে বরাত ফার্সি শব্দ, সব ফার্সি ওয়ার্ড। সব মানে হলো রাত, বারাআত আরবি শব্দ। বারাআত মানে কি? বরকতময় রজনী। কেউ কেউ এটাকে ভাগ্য রজনী বলে থাকে, বরকতময় রজনী। ভাগ্য রজনী যারা বলে তারা কেন বলে? যে এই রাত্রিতে একটা মানুষ যদি বেশি ইবাদত বন্দেগী করে, নফল নামাজ বেশি আদায় করে, তাহলে তার ভাগ্যের একটা পরিবর্তন হইল। কিভাবে পরিবর্তন হলো? এই রাত্রটাতে সে যদি অন্যান্য রাত্রের মতোই সে ঘুমিয়ে কাটাতো তাহলে তো সেম সোয়াবই তার থাকতো, কিন্তু অতিরিক্ত না ঘুমিয়ে যে একটু ইবাদত বন্দি করলো, নফল নামাজ পড়লো, দশ রাকাত পড়ুক, বিশ রাকাত পড়ুক, চার রাকাত পড়ুক, তাও তো তার সওয়াবের পরিমাণটা একটু বেড়ে গেল। কোরআনে কারিম এক পারা, দু পারা, চার পারা, দশ পারা পড়লো, তার সওয়াবের পরিমাণটা বেড়ে গেল। জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে জিকির কতবার, একশতবার করে পড়লো, তার কত সওয়াবের পরিমাণ বেড়ে গেল। কিছু দান খয়রাত করলো, সওয়াবের পরিমাণ বেড়ে গেল। ফকির মিসকিনকে খাওয়ানোর আয়োজন করলো, তার সওয়াবের পরিমাণটা বেড়ে গেল। এজন্য এটাকে একদল ওলামায়ে কেরাম ভাগ্য রজনী বলে থাকেন। তারা এই সেন্স থেকে বলে থাকে, আপনাকে বুঝতে হবে। আর যারা বরকতময় রজনী বলে, এই কথাটা তো সত্যকার সঠিক কথাই। কেন সঠিক নয়? যে সে যখন এই ইবাদত বন্দেগীটুকু, নফলটুকু করলো, তাতে তার বরকত তো বেড়ে যাওয়ারই কথা। তাহলে আপনি নিরুৎসাহিত কেন করেন? শবে বারাত সব ফার্সি শব্দ, বারাত আরবি শব্দ, দুইটা সংমিশ্রণে আমাদের ভারতীয় উপমহাদেশে আমরা এটাকে শবে বরাত বলে থাকি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে কী বলেছেন? লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের অর্ধ রজনী বলেছেন। এই রজনী সম্পর্কে তো ব্যাপক ফজিলতের কথা বলাই রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রিটাকে স্পেশালভাবেই উল্লেখ করেছেন। নবীজি তো বলেছেন যে এই রাত্রিতে বনি কিলাব গোত্রের বকরি পশম বরাবর মানুষকে আল্লাহ তাআলা মাফ করেন। চিন্তা করেন, তাহলে তো একটা আলাদা ফজিলত রয়েছে। তাহলে আপনি এটাকে অন ইসলামিক কর্মকাণ্ড কেন বলেন, অযথা কর্মকাণ্ড কেন বলেন? এটাতে অন্যান্য দিনেও যেমন ইবাদত করা যায়, এই রাত্রিতে ইবাদত করা যায়। এই রাত্রিতে ইবাদত করা যে ফরজ তা তো নয়, ওয়াজিব তা তো নয়, না করলে যে পাপ হবে তা তো কেউ বলছে না আপনাকে। এটা প্রত্যেকেই জানে যে এটা একটা নফল ইবাদত, কেউ যদি করে সওয়াব হবে, না করলে গুনাহ হবে না। কিন্তু আপনি বাড়াবাড়ি পর্যায়ে কেন নেন? যারা এই রাত্রিটাকে উদযাপন করে তারা এটা বাড়াবাড়ি পর্যায়ে নেয় না, তারা একেবারেই মনে করে নফল মুস্তাহাব আমল, কেউ যদি করে সে সওয়াবের অংশীদার হবে, কেউ যদি না করে এই নফলের সওয়াবটুকু সে পাচ্ছে না, এইটুকুই মনে করে। আপনি এটাকে বেদাত, হারাম, না যায় যেগুলো বলার তো প্রশ্নই আসে না। এগুলো আপনি বলে মুসলমানদেরকে আমলের ক্ষেত্রে নিরুৎসাহিত করতে চাচ্ছেন, এগুলো করা যায় না।